বাংলাদেশ ইউনিট সরকার তো মানুষকে বাংলাদেশ আগামী দিনে ভুগবে, নানাভাবে ভুগবে।
हम्म, नमस्कार, जय हिंद। आप कहाँ से?
राजस्थान जिला, पाली जिला।
आपका कौन जिला?
बुलंदशहर।
आप बुलंदशहर वाला, सीकर वाला है।
ये है ना सीकर।
शेयर ये एक पोस्ट है, इसके बाद कितना दूर पोस्ट है वो वाला?
हाँ, तीन किलोमीटर लगभग है सर।
एक हाँ, बाकी आप लोग साइकिल से ही करते हैं।
हरिपाड़ा है।
এটা গর্ত করে দিয়ে গেল। পেছনে বাংলাদেশ, এই বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, কি বলবেন?
আমরা এসেছিলাম এখানে একবার বর্ডারে এলাম যে ওপাশে এপাশে শান্তি, আমরা চাইছি ওপাশেও শান্তি হোক। এখানে যেমন সংখ্যালঘুরা সম্মানের সঙ্গে সুরক্ষিত আছেন অধিকারের সঙ্গে, ওপার বাংলাতেও সেই সংখ্যালঘু হিন্দুরা সেভাবেই থাকুন, যারা ওই দেশের জন্য রক্ত দিয়েছেন, প্রাণ দিয়েছেন, বলিদান দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন, সম্পন্ন করেছেন, তারাও অধিকারের সম্মানের সঙ্গে ওখানে যেন থাকেন, এটা আমরা চাই।
বলছি ওপারে তো বেশ কিছু জেহাদি নেতা তারা যুদ্ধের কথা বলছেন।
যুদ্ধ যুদ্ধ কোথায় করলো ওরা? বাংলাদেশ কোনোদিন যুদ্ধ করেছে? ভারত হাত ধরে জিতিয়ে তাদেরকে বাঁচিয়েছে, নাহলে আজকে ওখানে অর্ধেক মানুষ থাকতো না, সিরিয়ার মতো হয়ে যেত। তো কিছু লোক থাকে যেই বাংলাদেশ ওদের জুতো মেরেছে, বুটে চটকেছে, তাদের চামচাগিরি করছে, তাদের দালালি করছে। রাজাকাররা তখনও করেছিল, সেই তাদেরকে ধরে ফাঁসি দিয়েছিল হাসিনা সরকার বলে, তার বিরুদ্ধে এদের আন্দোলন। সারা বিশ্ব জুড়ে যে মৌলবাদী আতঙ্কবাদ ছড়াচ্ছে, সেটাও বাংলাদেশ তার শিকার হচ্ছে। বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, ওদেরই ছেলেপুলে একদিন দেশ ছেড়ে পালাবে।
যেভাবে মানুষজন, হিন্দু মানুষজন পালিয়ে এপারে চলে আসছে, এর এই বিষয়টাকে নিয়ে কি ভাবছেন? কারণ মা বোনেরা
যেদিন থেকে দেশ ভাগ হয়েছে সেদিন থেকে ওখান থেকে হিন্দুরা পালিয়ে আসছে। কোনো মুসলিম দেশে অন্য হিন্দু ধর্মের লোকেরা থাকতে পারে না। কিন্তু আমরা চাইবো যে বাংলাদেশের জন্য আমরা এত স্যাক্রিফাইস করেছি, নতুন দেশ তৈরি করে দিয়েছি, সেখানে যেন হিন্দুরা সম্মানের সঙ্গে থাকে।
বলছি দখল নেবে ভারত বা কলকাতা দখল নেবে বলেও আওয়াজ দিচ্ছে।
দাদা, যে বর্ডারে এলেন
ওসব অনেক বলে, অনেক পাগলামি। যারা পেটে ভাত জোটে না, কোমরে কাপড় নাই, শিক্ষা নাই, চাকরি বাকরি নেই, সেই ভিখারিরা দেশ দখল করবে। আজ সিরিয়াতে যেমন এইট্টি পার্সেন্ট এলাকা গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল, দখল নিয়ে নিচ্ছে। তো ভারত যদি আমাদের খালি পশ্চিমবাংলার পুলিশকে পাঠিয়ে দেয়, তাহলে বাংলাদেশ দখল হয়ে যাবে।
এই জলপাইগুড়ি জেলাতেই
দাদা, সীমান্তে সীমান্তে স্লোগান স্লোগান তুললেন, সনাতনীরা বাঁচো বাঁচার স্লোগান, কি বলবেন সীমান্তে এসে?
এখানে সাধারণ মানুষ, এখানকার হিন্দু সমাজের মনের মধ্যে যে কষ্ট আছে, তারা চান ওখানে এপারেও যারা আছেন ওপাশেও তারাই আছেন, আমাদের আত্মীয় স্বজনরা আছেন কষ্টের মধ্যে। তো সেইখান থেকে এখানকার মানুষের মনের মধ্যে যে ক্ষোভ, সেটা সভা সমিতি মিছিলের মাধ্যমে স্লোগানের মধ্যে তারা প্রকাশ করছেন।
দাদা, এই জেলা
নিরাপত্তার দিকটা কেমন দেখলেন?
নিরাপত্তা তো এখানে কোনো সমস্যা নেই, বিএসএফ আছে, এখানকার সরকার আছে। প্রশ্ন হচ্ছে ওপার বাংলায় যেখানে অত্যাচার হচ্ছে, সেটা দুঃখ আমাদের মনের মধ্যে আছে, কষ্ট আছে, তার প্রতিবাদ করছি আমরা। আজকে ভারতের বিরোধিতা করছে, তাদের পূর্বপুরুষদের বাঁচিয়েছি আমরা, তাদেরকে নিয়ে এসে ট্রেনিং দিয়েছি, লক্ষ লক্ষ লোককে বছরের পর বছর খাইয়েছি, থেকে রেখেছি, তাদেরকে ব্যবস্থা করেছি, তাদের খরচাপত্র দিচ্ছি, এখনও দিচ্ছি। তো কিছু নেমক হারাম হয় যারা নিজেরাই একদিন না খেয়ে মরবে, তাদের কাল কোথায় যাবে ভবিষ্যৎ ঠিক নাই, ভারত যদি রাস্তা বন্ধ করে দেয়।
খাবার দাবার আটকানোর হুঁশিয়ারিও দেওয়া হচ্ছে কিছু কিছু।
তো কিছু লোক লাফাচ্ছে বাংলাদেশ পাকিস্তানের এতে উস্কানিতে, এই পাগলদের কথায় বেশি গুরুত্ব দিতে নাই।
ধরে নেবে।
ওই গেটের সামনে চলো।
আজকে আমাদের সনাতন ধর্ম নিচের দিকে চলে গেল। আমাদের যুগে দেখেছি জন্মের থেকে কাঁসার থাল ভাত খেয়েছি, এখন কাঁসার থাল নাই, স্টিলের থাল। সোনার থালে রাম খেয়েছে, সোনার চামচে দুধ খেয়েছে। এখানকার যে রাজা ছিল আগেরকার যুগের রাজারও খুব কষ্টের মধ্যে ছিল। প্রতিমা সব দুঃখে মাটির নিচে তুপায় রাখছে।
তো বললাম ওই দেশে তো এরকম অবস্থা,
এই দুর্দান্ত হিন্দুদের উপরে এত অত্যাচার,
আপনাদের আতঙ্ক হয় না?
আতঙ্ক তো আমরা বর্ডার থেকে আতঙ্ক থাকলে কি হবে? মনকে সাবাস দিই। তার মধ্যে আমি হলাম সেনাবাহিনীর একজন বর্ডার গেরিলা অ্যাসেম্বলি ডিপার্টমেন্টের।
আচ্ছা,
আমি অনেক বুদ্ধি দিই এদেরকে, মনটাকে শক্ত রাখবা, দুর্বল হবা না, সাবাসা রক্ষী কৃপিনে ধন হাতিয়ার গুণের সিপাহী।
এমনি ভয় ভয় একটা আতঙ্ক আছে, যেরকম
আতঙ্ক আমাদের সাবাস করে আছি, সাবাস করে আছি, আরো মানুষকে সাবাস দিয়ে রাখি।
সাহস করে আছেন। আচ্ছা, আপনার নাম?
কাকার নাম?
আমার নাম হলো সুভাষ বণিক।
এই জায়গাটার নাম?
এই জায়গার নাম হচ্ছে ভাটপাড়া, রাজগঞ্জ বলে না, এটা ভাটপাড়া বলে, বাজুর অঞ্চল ভাটপাড়া গ্রাম।
রাজগঞ্জ না বাহাদুর? বাহাদুর জো, ঠিক আছে।
মাতা কে, ভারত মাতা কে। এ বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানবো না। বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার মানছি না, মানবো না। হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব চাই, জবাব দাও। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব চাই।